শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠনে সহায়তা করে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়েছে বলে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এক আলোচনা সভায় তারা বলেন, ক্ষমতার স্বাদ পাওয়া অনেকেই ক্ষমতা আর ছাড়তে চাইছেন না। তাদের মুখে সংস্কার আর মনে রয়েছে ক্ষমতা। ওবায়দুর রশিদের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে সিরাজুল আলম খান সেন্টার আয়োজিত প্রস্তাবিত রাষ্ট্র ও সংবিধান সংস্কার বিষয়ে আলোচনা সভা, যেখানে মন খুলে কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
ডক্টর ইউনূসের উপরে আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম, তিনি সেই আস্থা বিশ্বাস ভঙ্গ করে তিনি এখন কিংস পার্টি গঠনে মনোনিবেশ করেছেন। রাষ্ট্র সংস্কারের নামে নতুন রাজনৈতিক দল গঠন এবং সেই দিকে উপদেষ্টাদের মনোযোগ, সেইটা আমরা মানব না।
এই সংস্কার তো অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না, সংস্কারের দায়িত্ব রাজনৈতিক দলগুলো করবে। নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ, জনগণের প্রতিনিধি, তারা সংস্কার করবে। এবং এই যে ক্ষমতায় থেকে আপনারা রাজনৈতিক দল সেটা করবেন না।
যারা আছেন ক্ষমতায়, এরা ক্ষমতার স্বাদটা খুব বড় করে পেয়ে গেছেন, ক্ষমতাটা আর ছাড়তে চান না। যেহেতু চান না, সেই কারণে সংস্কারটা মুখে, অন্তরে হচ্ছে ক্ষমতা। অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা উচিত।
আমাদেরকে এই রাষ্ট্র সংস্কার করতে হবে আমাদের মুক্তিযুদ্ধের উপর ভিতের উপর দাঁড়িয়ে। সংস্কারের কথা বলছে ছাত্ররা, কিন্তু তারা নানান রকম অপকর্মে লিপ্ত হচ্ছে।
অন্তর্বর্তী সরকার আমলে কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, সরকারের কাছে প্রশ্ন রাখেন বক্তারা।
একটা নির্বাচিত সরকার, তারা মাসের পর মাস কে তারা এই অধিকার দিচ্ছে, কে রাইট দিচ্ছে? আমাদের তো জনগণের কাছে দায় আছে, এই উপদেষ্টার একটারও কোনো দায় নাই।
উনি যে বললেন ওরাই আমার নিয়োগকর্তা, তো চাকরি ওরা দিলে উনি তাদের কথা শুনবে না, আমার কথা শুনবে? বললেন আমি তাদেরকে রাজনীতির জন্য সুযোগ করে দিতে চাই। তাহলে এই গভর্নমেন্ট নিরপেক্ষতা তো হারিয়েছেন।
আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া, সড়কের বিশৃঙ্খলা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামাতে না পারার সমালোচনা করেন বক্তারা। Obaidul Rashid, Channel I, Dhaka.